RT media centre, দেশ ও ইসলামের কথা বলে।
একজন জাননেওয়ালা মানুষ যদি আমল না করে, তার চাইতে সাধারণ মূর্খ মানুষ মোটামুটি আমল করে আল্লাহর কাছে বেশি দাম পেয়ে যাবে। আপনারা আলেম না হয়ে একদিক দিয়ে জিতে গেছেন, আপনাদের কোনো কঠিন প্রশ্ন করা হবে না, খুব সহজে পার হয়ে যেতে পারবেন। মোটা মোটা আমলগুলো করে আপনারা বেহেশতে চলে যেতে পারবেন। পাঁচ ওয়াক্ত নামাজ, রমজানের রোজা, হজ ফরজ হইলে করব, যাকাত ফরজ হলে দেব, কুরবানি ওয়াজিব হলে করব, সুন্নতি দাড়ি রাখব, স্ত্রী পরিজনকে পর্দা পর্দায় রাখব, হালাল রুজি উপার্জন করে খাবো, কোনো হারাম জিহ্বায় দেব না। এই মাথায় মাথায় মোটা মোটা কয়েকটা আমল করে আপনারা নবী রসুল ও সাহাবাই কিরামদের সাথে হাসতে হাসতে বেহেশতে চলে যাবেন। আপনার কাছে তাহাজ্জুদের জিজ্ঞাসা হবে না, ইশরাকের জিজ্ঞাসা হবে না, আওয়াবিন চাশতের জিজ্ঞাসা হবে না, অতিরিক্ত অনেক নফল আছে সেগুলো আপনাকে জিজ্ঞেস করা হবে না। এগুলো জিজ্ঞেস করা হবে মুফতি মৌলানা আব্দুল হান্নান, মুফতি মেহরাজ সাহেব, আপনাদের ইমাম সাহেব, আমাদের মতো সাপকোপ যারা আছি, এই মোটা মোটা সাপ, অজাগার সাপ, এরা ধরা খেয়ে যাবে, এরা বড় বিপদে পড়ে যাবে। এই জন্য বয়ান করা সহজ, বয়ানের পর আমল করা বড় কঠিন। খুব সতর্ক হয়ে বলতে হবে। আল্লাহ পাক তাও বলে দিয়েছেন, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তুমি যা নিজে আমল করো না তা মানুষকে কও কে, তা বলো কে? তার মানে যে আমি আমল করি না, আমি জানি আমল করি না বিধায় আমি সে কথা বলবো না, আল্লাহ সেদিকে ইশারা করেন নাই। এর মানে হলো তুমি জানো যেহেতু কথাগুলো মানুষকে পৌঁছাবো অবশ্যই, এটা তোমার দায়িত্ব। কাজেই তোমার ওই কথা থেকে, ওই দোষ থেকে উঠে আসতে হলে তুমি তোমার জানা অনুযায়ী আমল করো, তুমি তোমার জানা অনুযায়ী আমল করো। আমি যদি আমার বয়ানের পর আমল করি তাহলে আমার শ্রোতাদের ভিতরে ওই আমলের একটা ক্রিয়া পড়ে। বক্তা যদি বেআমল হয় তাহলে তার শ্রোতারা বয়ান শোনে, শুনতে ভালো লাগলে শোনে, ফাঁকে ফাঁকে বক্তার উপর একটা কুধারণা থাকে, এই বয়ানের দ্বারা কোনো কাজ হবে কি না এ নিয়ে শ্রোতাদের ভিতরে একটা দুশ্চিন্তা থাকে, একটা সংশয় থেকে যায়। কথা বোঝার চেষ্টা করেন। রাস্তার পাশে মাহফিল তো বড় বড় গাড়ি তো যাতায়াত করবেই, আর যে সুন্দর ব্রিজ হয়ে গেছে, এ ব্রিজ দিতে এবং সব গাড়ি যায়। আগে ঘুরিয়ে ঘুরে যেত, এখন এই ব্রিজের খাতিরে সব আপনাকে বাড়ির মধ্যে যায়। এই শব্দের ভিতর দিয়ে আমার শব্দের দিকে খেয়াল রাখতে হবে। আল্লাহ একবার। কোনো ডাক্তার দাদির ওষুধ বেচে, ডাক্তার দাদির ওষুধ আছে না, বিশেষ করে এই ইসির ভিতরে বাসের মধ্যে ফেরিওয়ালারা দাদির ওষুধ বেচে, তার গলায় এরম বড় বড় চাক দেখা যাচ্ছে, যাদূর যেখানে যা হাত পাও খোলা আছে সে জায়গা বড় বড় চাকা চাকা দাগ। ওই লোক যদি দাদির ওষুধ বেচে আর গল্প দেয় যে এমন ধন্বন্তরী দাদির ওষুধ আপনি লাগাবেন, পুরো বাড়ির সবাই রোগ সেরে যাবে।
লাগাবেন একজন, সারবে সবাই। এর রোগও যেমন সংক্রমক, এর চিকিৎসাও সংক্রমক। একজনের গায়ে হলে যেমন ভরে বাড়ি হয়, একজনের সেরে গেলে সবার সেরে যাবে। এই চাটকি চাট আমার গল্প দিয়ে যদি দাদির ওষুধ ওষুধ বেচে, আর সে যেখানে সেখানে খাইছে, চুল করছে, গলার ধারে লাল লাল চাকা হয়ে গেছে, চোখ দিয়ে দেখে কি ওই লোকের দাদির ওষুধ কিনা যায়? হ্যাঁ, দাঁতের মাজন বেচতেছে, আমার এই দাঁতের মাজন দিয়ে দাঁত মাজলি মরা পর্যন্ত তো পড়বেই না, মরার পরেও দশ বছর থাকবে। এই ফাও গল্প দিয়েই যাচ্ছে, বাস মাজন বেঁচে যাচ্ছে, কিন্তু ওই লোকের মুখে একটা দাঁতও নাই। চোখ দিয়ে দেখে ওই লোকের দাঁতের মাজন কিনা যায়? যে মাজনে তোমার দাঁত ঠেকাতে পারে নাই, ওই মাজনে আমার দাঁতও ঠেকাইতে পারবে না। মহব্বতের সাথে হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের শানে সকলেই জবান খুলে একবার দুরূদ ইব্রাহিমি পড়ে নেই, আল্লাহর রহমত দশ গুণ বেড়ে যাবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ঐতিহ্যবাহী চরকালনা ইমাম পরিষদ, লোহাগাড়া ইউনিয়ন ইমাম পরিষদের উদ্যোগে আয়োজিত আজকের মাহফিলের সম্মানিত সভাপতি আমাদের স্টেজে আছেন, আশেপাশে আছেন লোহাগাড়া অঞ্চলের বড় বড় মাদ্রাসার সম্মানিত মুহতামিমিন কিরাম, এ অঞ্চলের অন্যান্য ওলামায়ে কিরাম, এতক্ষণ পর্যন্ত বয়ান করেছেন কেন্দ্রীয় লোহাগাড়া কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম ও খতিব হযরত মাওলানা হাফেজ মুফতি মাসুম বিল্লাহ সাহেব, এ অঞ্চলের উলামায়ে কিরাম, আইম্মায়ে মাসাজিদ, প্রাণপ্রিয় দেশবাসী, অত্যন্ত দামি মাসের দামি সময় আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টি বাদল থেকে মুক্ত করে মোটামুটি একটু পরিবেশ করে দিয়েছেন আমাদেরকে আজকের মাহফিলের ইন্তজাম করার জন্য। এ অঞ্চলের লাখো মানুষের মধ্য থেকে বাছাই ছাঁটাই করে আমাদেরকেই পছন্দ করে ডেকে নিয়ে আসছেন, মনোনীত করেছেন সাময়িক এই জান্নাতের বাগানে বসার জন্য। এই জন্য শুকর আদায় করি আলহামদুলিল্লাহ।
হযরত মাওলানা মাসুম বিল্লাহ সাহেব অত্যন্ত জরুরি, গুরুত্বপূর্ণ, সুন্দর আলোচনা করেছেন শানে রিসালাত সম্পর্কে, হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের মহব্বত ও ভালোবাসার দিক নিয়ে অনেক দৃষ্টান্ত, কিসসা, কসাস দিয়ে হুজুরের আদর্শ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন। যে কথাগুলো শুনেছেন, বুঝেছেন, ইনশাআল্লাহ সামনে আমল করার চেষ্টা করব। রাজি আছি তো সবাই ইনশাআল্লাহ? বয়ান না জানতেন, মাসালা না জানতেন, এ একটা দিক ছিল। কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে বোকা সাজলি হয়ে যেত, আল্লাহ কিছু জানি না তা আমল করবো কি? যখন জানিয়ে ফেলাইছেন বেশ কথা, এবার আপনি এই কথাগুলোর আলেম হয়ে গেছেন। আর কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের সামনে যে চারটি প্রশ্নের জবাব দিতে হবে তার ভিতরে তো চতুর্থ নম্বর হলো মা যা আমিলা বিমা আলিমা, তুমি যা জানছো তদনুযায়ী আমল করছো কিনা বলে যাও। না জানতেন মূর্খ সাজতেন, বলতেন যে আল্লাহ জানি না, তাহলে এক ধরনের মাইর। জানার পরে যখন আমল করেন না তখন দ্বিগুণ মাইর। তফসিরে মারেফুল কোরআনের ভিতরে মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, আলেম अगर तहज्जुद ना पढ़े तो वो आलेम दरकिनार मुसलमान ही नहीं रहेगा। তাহাজ্জুদের বয়ান করতে গিয়ে হুজুর তফসিরের ভিতরে লেখেন, শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি একটা কথা বলেন, আমিউনা দা পরিশা রোজগার বেজ দানিশমন্দ না পরহেজগার।